কথা বলা হয়েছে, সেই প্রোগ্রামের সাথে আমি ঐক্যমত পোষণ করছি। তবে আরও কিছু সংযোগ, যেমন ২১শে ফেব্রুয়ারিতে না, আমরা সাধারণত আগের দিন রাত্রেবেলা শহীদ মিনারে উপস্থিত থাকি। তো সেই ধারাবাহিকতায় আমরা এবারেও ২০শে ফেব্রুয়ারিতে ১০টা থেকে ১১টার মধ্যে আমরা অফিসে এখানে সবাই হাজির হব। যে যে প্রান্ত থেকে আসবেন, আপনাদের সকল কাজকর্ম শেষ করে খুব সম্ভবত দিনটা সোমবার হওয়ার কথা, ২০শে ফেব্রুয়ারি আমরা সবাই আমাদের এই কার্যালয়ে উপস্থিত হব। তারপর ১১টার পরে আমরা এখান থেকে অফিস থেকে শহীদ মিনারের দিকে আমরা যাত্রা শুরু করব ইনশাল্লাহ। তারপর ২১শে ফেব্রুয়ারি, এর আগে একটি শুক্রবার আছে ১৭ই ফেব্রুয়ারি, সেই শুক্রবারে একটা কর্মসূচি বোধহয় দেয়া যেতে পারে। সেটা হচ্ছে যে আমাদের খলিল ভাইয়ের জন্মদিন এবং আমাদের সাগর ভাইয়ের জন্মদিন, দুটো একসাথে আমরা আমাদের অফিসেই ওখানে আমরা পালন করার জন্য আমি সাগর ভাইয়ের কাছে একটি প্রস্তাবনা রাখছি, কারণ এটা আমাদের খুবই প্রয়োজন। খলিল ভাই আমাদের দলের জন্য এতটা ডেলিগেটেড নেতা, তার জন্মদিনে আমরা দেরিতে উইশ করেছি, আমাদের দুঃখ লেগেছে। আর অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সেদিন আমরা পালন করতে পারিনি। আরেকটা সমস্যা ছিল, সেটা দিনটি শুক্রবার ছিল না, সবাই কর্মব্যস্ত ছিল। তো আজকে শুক্রবার ১০ তারিখ, উনি আজকে একটা ব্যক্তিগত একটা কাজে আছেন, উনি বলেছেন ভাবি আপনারা যে কোনো সিদ্ধান্ত